ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে। আমিও খুকু আর খুকুমণি ওঠরে বলে শ্লোক আছে। দেখুন বন্ধুরা, সবাই ভালো আছেন তো? সবাইকে গুড মর্নিং। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। দেখুন, এই আমার সকালটা শুরু হলো ভোর 4টা থেকে। আমার টিফিন বানানো হয়ে গেছে, আমার মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ের টিফিনও রেডি হয়ে, দেখুন 6:15, আমার মেয়ে এবার বেরিয়ে যাবে। তার আগে আমার সব কাজ হয়ে গেছে। এখানে আমার মেয়ের হচ্ছে আজকে বলছে মা একটু আলু ভাজা করে দেবে। আমি বলি আচ্ছা দিচ্ছি। যে আলু ভাজা, পরোটা, আপেল। ও আপেলটা এত খেতে ভালোবাসে, লেবু টেবু ধরলে কেন বলে না মা লেবু নিয়ে যাব না, ঠিক আছে। এই হচ্ছে আমাদের টিফিন। দাদাভাই বলে খুব ঠান্ডা লাগছে, আর ছেলেটা না খুব ঠান্ডা লেগেছে, খুব কাশছে। আমি বলি ঠিক আছে বোনকে রেডি করে দিই, তারপরে চা করে দিচ্ছি। এই হচ্ছে ওকে একটু চা করে দেবো, একটু আদা পিস গোলমরিচ লবঙ্গ দারুচিনি দিয়ে একটু তেজপাতা দিয়ে গলাটা তাহলে ছাড়বে। খুব ঠান্ডা লেগেছে, ওদের কী করে ঠান্ডা লাগে জানি না, ওরা মনে হয় বাস গাড়িতে যাতায়াত করে বলে। আমি এত জল ঘাঁটি, মানে কি বলবো, আমারই ঠান্ডা লাগার কথা, কিন্তু আমার ঠান্ডাটা ভগবান ভালো রাখুক, নাহলে ওদেরকে কে ভালো রাখবে, রান্নাবাড়ি কে করে দেবে। সত্যি তাই বন্ধুরা, সব মায়েদেরই দায়িত্বের মধ্যে পড়ে না। দেখুন বন্ধুরা, এই টুপিটা পর, এদের ডেলি জামা প্রেস করা, এদের জুতো পালিশ করা, কেন আর্মি পাবলিক স্কুলে না মানে ডিসিপ্লিন খুব, মানে এদের কোনো ড্রেস ট্রেস কোনো নোংরা না হওয়া চাই। ব্যাগ বাবা নিয়ে গেছে, যাও টাটা। জুতো ডেলি পালিশ করতে হয়। হ্যালো বন্ধুরা, দেখুন মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে বাসে উঠে গেছে, এসে বলছে কি একটু চা করো, এই একটু গরম গরম চা। আপনারাও চা খাচ্ছেন তো? শীতকালে একটু চা না হলে নি ভালো লাগে না। সকালবেলা উঠে কিন্তু আমাদের গরম জলও খাওয়া হয়ে গেছে, আর যেগুলো ভেজানো থাকে মেথি এইসব এগুলোও খাওয়া হয়ে গেছে। আমাদের অনেক ভোর থেকে উঠতে হয়, মেয়েকে রেডি করা, মেয়ের টিফিন বানানো, তারপরে হচ্ছে রান্না বসানো, এইসব করতে করতে না আমাদের মনেই হয় না যে সকালবেলা ওঠা একটা কিরানি ঝামেলা। কোনো দিনই আমরা মনে করি না যে উঠতেই হবে। আর আমাদের না সয়ে গেছে শরীরে যে হচ্ছে কিনা উঠতেই হবে। কি বলবে চা।
গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? এই শীতে ঠান্ডা খুব পড়েছে।
ঠান্ডা কিন্তু ভেতরে কিন্তু ঠান্ডা সেভাবে নেই, কিন্তু যখন গাড়ি চালিয়ে যায় না, আমিও শুধু কালকে সন্ধ্যাবেলা গাড়ি চালিয়ে যখন যাচ্ছিলাম মেয়েকে আনতে, যেন থরথর করে কাঁপুনি দিচ্ছে। একটা দোকানে ঢুকেছি, বলে বৌদি এত কাঁপুনি দিচ্ছে না, বলি জানি না এত শীত করছে। বলে আপনি কি গাড়ি চালিয়ে এসেছিলেন? আমি বলি হ্যাঁ, ফাঁকা রাস্তায় গাড়ি চালিয়ে এসেছিলাম বলে না খুব ঠান্ডা লেগেছে। আর আমার মেয়ে ছেলে সবার ঠান্ডা লেগেছে। হ্যাঁ গো, এত বাবু এত কাশছে, কী করবে? আমি তো চা দিয়ে এলাম।
হ্যাঁ, একটু কাশছে, ওই ঠান্ডা পড়েছে, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, ওয়েদারটা হচ্ছে তো চেঞ্জ হয়ে যাবে। আর এত
সকাল সকাল চা খেতে কেমন লাগছে? আমার তো চা খেতে ভালো লাগছে।
এই চায়ে যে সব দিয়েছো, দারুচিনি, লবঙ্গ, এলাচ, এর স্বাদ বা আদা, এইটা গলার জন্য খুবই, গলা যদি ব্যথা থাকে এই শীতকালে এরকম করে খেলে খুব ভালো লাগে।
আর ছেলেপুলেরা তো ঘরে থাকে না, ওরা সময় অনুযায়ী চা খেতেও হচ্ছে সময় পায় না। চাটা কিনা নিয়ে আমিও হচ্ছে কিনা নি তোমার দাদাভাই থাকলে তখন খাওয়া হয়, একা একা চা বানিয়ে আর খাওয়া হয় না। এই দাদাভাই মর্নিংয়ে আছে বলে তাই দুজনে বসে চা খাচ্ছি। বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমরাও ভালো থাকি এই কামনা করি। ধন্যবাদ। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে, কেন আপনারা কেউ সাবস্ক্রাইব করেই না। আমি দেখেছি শুধু ভিডিওগুলো দেখে না রেখে দেন। একটু অন্তত পাশে থাকুন। আপনারা তো প্রাণী সবাই আমার যে প্রাণী হোয়াটসঅ্যাপে সবাই দেখেন, আমি দেখি, কিন্তু কেউ করেননি সাবস্ক্রাইব। অন্তত একটু সাবস্ক্রাইব করে দেবেন একটা করে। ধন্যবাদ।